আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গরিব পাখি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও দর্শকের অনুরোধে চলে আসলাম দিপু বার্ড হাউস, সাভার নবীনগর। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি দীপু ভাইয়ের কাছে কি কি নতুন নতুন কালেকশন আছে, কি কেমন দাম বিক্রি হবে, কি মিউটেশনের পাখি আছে, বিস্তারিত সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। নোটিফিকেশনটা রান করে দেবেন যে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো চলুন কথা বলতে বলতে চলে আসলাম দীপু ভাইয়ের সেট আপ ঘুরে। তো চলুন দেখে আসি কি কি মিউটেশনের পাখি আসছে, কেমন দাম বিক্রি হবে, বিস্তারিত সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, সাথেই থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, লাইক দিলে ও নতুন করে ভিডিও বানানোর উৎসাহ জাগে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি পাখি আছে। আসসালামু আলাইকুম দীপু ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সাইফুল ভাই?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
এই তো আল্লাহ পাক রাখছে, ভালো আছি ভাই।
অনেক সুন্দর একটি রিংনেট আছে ভাই, এটা কি কথা বলে?
হ্যাঁ, এটা হচ্ছে 3 থেকে চারটা কথা বলতে পারে ভাই।
3 থেকে 4টা কথা বলতে পারে?
জি জি।
3 থেকে 4টা কথা বলতে পারে। এটা বয়স কেমন ভাই?
এদের বয়স হচ্ছে, এটা বয়স হচ্ছে প্রায় 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস।
কথা বলো
একটু কথা বললাম দেখি।
আপনি একটু কথা বলো তো দেখি। কথা বলো না।
8 থেকে 9 মাস, এটা কি মেল ফিমেল চিনা যাবে এখন?
এটা আশা করা যাচ্ছে ভাই পুরুষ হবে। এটা দেখেন এই যে ঘাড়ের নিচ দিয়ে র্যাক র্যাক হচ্ছে, আশা করা যাচ্ছে পুরুষ হবে ভাই।
র্যাক হচ্ছে না। এটা কেউ যদি নিবা চায় তাহলে কি কথা শুনে নিতে পারবে?
হ্যাঁ, যদি যে কেউ নিবেন আমার সেট আপে এসে কিংবা যদি ঢাকার বাইরে থেকে এটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমার নাম্বারে ফোন দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কথা শুনে কি কি কথা বলে তারপর দিতে পারবেন, নিশ্চিত হয়ে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ যদি কেউ আইসা দেখেও নিতে চায় কথা, তারপরেও নিতে পারবে।
জি, যদি আসলে যদি আইসা দিয়ে এখানে তাহলে আরো ভালো, সেট আপ থেকে দেখে কথা শুনে তারপর নিতে পারবেন।
এটা দামটা কত চলবে?
এটার দাম রাখা যাবে 6500 টাকা ভাই।
6500 টাকা ফিক্সড প্রাইস না কিছুটা দামাদামির সুযোগ আছে?
জি জি। এটা সম্পূর্ণ ফিক্সড প্রাইস ভাই। কথা বলে একটা পাখি 6500 টাকা, এটা আমি মনে করি এটা সবচাইতে সস্তা দামে আমি দিচ্ছি আমি।
6500 টাকা গেলে এটা নিতে পারবেন।
তো যে দাম,
মাশাআল্লাহ, অনেক সুন্দর এই যে আরেক পেয়ার পাখি আছে। দীপু ভাই, এটা কি পাখি?
এটা হচ্ছে ভাই ইন্ডিয়ান রিংনেক সম্পূর্ণ রানিং পেয়ার ভাই।
ইন্ডিয়ান রিংনেট রানিং পেয়ার।
হ্যাঁ, এদের বয়স হচ্ছে 3 বছর উপরে, আগে দুইবার ডিম বাচ্চা করে। আবার এই যে মাসখানেক পর সিজন আসতেছে, এরা কিন্তু ভাই প্রতি সিজনে কিন্তু ডিম বাচ্চা করে।
হ্যাঁ
অরিজিনাল বন্ডিং জোড়ার এই মাদিটার দিকে আপনি ভালো করে একটু ক্যামেরা ধরে দেখান, দেখেন সম্পূর্ণ লোডে আছে। এটা ব্রিডিং বক্স লাগিয়ে দিব, এটা 15 থেকে 20 দিন সর্বোচ্চ মাসখানেকের মধ্যে ডিম পারবে আর কি, সম্পূর্ণ ব্রিডিং মোডে আছে।
তাই ফুল ব্রিডিং মোডে আছে।
জি।
দেখছেন পাখিটা অনেক সুন্দর, বিগ সাইজ।
আর যেটা ওই যে গলায় মালা দেখতেছেন এটা হচ্ছে পুরুষ পাখি, আর যেটা মালা নাই যে ডালের উপর বসে আছে এটা হচ্ছে ফিমেল পাখি।
এটার বয়স কেমন বললেন ভাই?
এতে বয়স হচ্ছে প্রায় 3 বছরের উপরে।
3 বছরের উপরে।
হ্যাঁ,
এটা বছরে কয়বার ডিম বাচ্চা করে?
এটা অরিজিনালি হচ্ছে ভাই আপনার হোম ব্রিডের পাখি। আর আপনার হোম ব্রিডের পাখি হচ্ছে বছরে দুইবার ডিম এবং বাচ্চা করে। একটা হচ্ছে এই যে আপনার মার্চ থেকে এপ্রিল মাস, আর একটা হচ্ছে আপনার ডিসেম্বর থেকে নভেম্বর মাস।
হ্যাঁ,
এই দুইটার সময় হচ্ছে হোম ব্রিড পাখির আপনার ব্রিডিং সিজন।
বিটিং সিজন না। তো এটার দামটা কত চান ভাই?
এটা আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে ৪,৫০০ টাকা জোড়া রাখতে পারবো ভাই।
৪,৫০০ টাকা।
জি জি,
কিছুটা দামাদামের অপশন আছে,
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে সামথিং কিছুটা দামাদামি করা যাবে, কিছু কিছু জি কিছু সম্মান করবো ভাই আর কি।
কিছুটা দামাদামির সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। তবে এটা কি খাবার দিতে হবে এখন?
এদেরকে ধান, তারপর হচ্ছে সূর্যমুখী, তারপর আপনার যেটা আমি খাওয়াচ্ছি ধান, সূর্যমুখী, তারপর মরিচ, বাদাম, এই তিনটা মিক্স করে দিচ্ছি।
হ্যাঁ,
আপেল, পেয়ারা, তারপর হচ্ছে কচি ভুট্টা, ছোলা ভিজে খাওয়াতে পারেন।
শীতের সময় কি খাবারটা দিলে ভালো হয় ভাই একটু বলুন।
শীতের মধ্যে আপনারা সবচেয়ে তৈলাক্ত যে খাবারটা সূর্যমুখী দানা, এটা দিলে পাখির শোলটা মানে ম্যাক্সিমাম সময় হিটিং থাকে, হিট থাকে।
ও হ্যাঁ
আর এখন তো শীতকাল না, এখন হচ্ছে আপনার প্রায় শীত শেষের দিকে।
হ্যাঁ,
এখন আপনারা নর্মাল যে খাবারগুলা এই খাবার দিবেন। আর পাখিটা একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন। যারা নিতে ইচ্ছুক তারা একদম নির্দ্বিধায় নিতে পারবেন। হয় নাই?
মাশাআল্লাহ, অনেক সুন্দর যে আরেক পেয়ার ককাটেল আছে ভাই। ককাটেলটার বয়স কেমন?
এটা বয়স হচ্ছে 15 থেকে 16 মাস।
15 থেকে 16 মাস।
জি জি জি, এটা লুটিনো ভাই, রেড আই, সম্পূর্ণ লাল চোখ দেখেন।
এটা কি লুটিনো রেড আই? সম্পূর্ণ লাল চোখ, রেড আই, দেখছেন অনেক সুন্দর, বিগ সাইজ।
আর বাকিগুলো দেখেন সাইজ একদম বিগ সাইজ, আর গায়ে কিন্তু বিন্দু মাত্র কোনো ময়লা নেই সাইফুল ভাই, খুব সুন্দর, মানে দেখলে একদম মন জুড়িয়ে যাবে।
না,
আর যারা চাচ্ছেন যে রানিং কোকাটেল পাখি ডিম বাচ্চা করানোর জন্য একজন মানে একটা প্যারেন্টস খুব খুব ভালো মানে যেটা কোনো ডেবিট থাকবে না। অনেক পাখি কিন্তু আছে ডিম পাড়ে আবার ডিম ভাঙে, আবার ডিম খেয়ে ফেলা, এমন কোনো রেকর্ড নেই এই পাখিতে।
হ্যাঁ
এটা হচ্ছে ডিম পাড়ার পর থেকে ওর বাচ্চা কাচ্চা বড় হওয়া আগ পর্যন্ত খুব যত্ন সহকারেও নিজে খাবার খাওয়ায় বাচ্চাগুলোকে বড় করে।
হ্যাঁ।
ঠিক আছে, খুব লক্ষ্মী একটা প্যারেন্টস, যারা নিবেন নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দেবো। এদের দাম পড়বে মাত্র ৫,৫০০ টাকা ফিক্সড প্রাইস।
কয়টা করে বাচ্চা দেয় ভাই?
এটা 4টা থেকে 5টা করে বাচ্চা দেবে বছরে।
বছরে কয়বার বাচ্চা দেয় এগুলা?
একটা ভালো যত্ন পাইলে 3বার 2বার এরকম বাচ্চা দেয়, 3 থেকে 4বার। তবে 4বার ব্রিড করেন এদের স্বাস্থ্যের পক্ষে অনেকটা ই হয়, 3বার করানো সবচেয়ে বেস্ট।
তিনবার করে নিলে আর কি বেটার, সবচাইতে বেস্ট তিনবার বাচ্চা নিলে। দেখছেন অনেক সুন্দর পাখিটা, যে কারণে এর সাথে যোগাযোগ করে নিতে পারেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর আরেকটা পেয়ার আছে ভাই।
জি ভাই,
এটা কি পাখি বলে?
এটাকে বলছে আপনি বলে হচ্ছে ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির আপনার সবুজ টিয়া অনেকেই বলে, অনেকেই আবার আপনার রোজ প্যারাকেট বলে।
তাই?
আর কিছুক্ষণ আগে যে প্যারেন্টসটা দেখালে এটা হচ্ছে মানে রানিং ডিম বাচ্চা করানোর জন্য যারা খুঁজছিলেন তাদের জন্য ওইটা।
হ্যাঁ
আর যারা চাচ্ছিলেন যে না আমার ডিম মানে ডিম বাচ্চা একটু পরে হলো সমস্যা নাই, আমি নিয়ে আমার বাচ্চা কাচ্চার জন্য একটা পাখিকে মনের মতো করে কথা শেখাবো, সে আমার ঘাড়ে কাঁধে এসে বসবে, আমার মুখ থেকে খাবার খাবে, তার সাথে আমি বন্ধুর মতো দুষ্টামি করব, তাদের জন্য এই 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 বাচ্চাগুলো এদের বয়স হচ্ছে 6 থেকে 7 মাস।
হ্যাঁ, ও ও, এটা কি নিয়ে টেম করাতে পারবে?
জি অবশ্যই, যারা চাচ্ছেন যে টেম করবেন তারপর কথা শেখাবেন তাদের জন্য এই জোড়াটা। আর ক্যামেরার বামে যে পাখিটা দেখতেছেন এই পাখিটা হচ্ছে পুরুষ আর ডানের পাখিটা হচ্ছে ফিমেল। মেল ফিমেল কিন্তু 100% কনফার্ম।
হ্যাঁ,
আর এদের প্রাইস পড়বে আজকে খুবই রিজনেবল প্রাইসে দিব, এদের দাম পড়বে মাত্র 3800 টাকা জোড়া।
3800 টাকা জোড়া।
জি, মাত্র 3800 টাকা জোড়া ফিক্সড প্রাইস। অনেকে আসলে ভাই ফিক্সড প্রাইস বলার পর আপনারা দামাদামি করেন, এটা আসলে কখনোই করবেন না, কারণ ফিক্সড প্রাইস যখন বলা হয় সবকিছু চিন্তা ভাবনা করে রেটটা দেওয়া হয়, তারপর আসলে দামাদামি করাটা উচিত না। আর আমরা এই পাখিগুলো কিন্তু বাংলাদেশের 64 জেলাতে ডেলিভারি দিয়ে থাকি।
তবে এটার গরমে কি খাবারটা দিবে?
আপনাদের এটা হচ্ছে মানে গরমের ভিতরে ভাই, হ্যাঁ, এটা গরমের ভিতরে খাবারটা ওই যে আপনার বেশি পরিমাণে একটু পানি দিয়ে রাখবেন, আর ধান, সূর্যমুখী, মানে পানি জাতীয় যে খাবারগুলো যেরকম আপেল, তারপর হচ্ছে পেয়ারা, তারপরে গরমের ভিতরে চেষ্টা করবেন যেখানে আপনারা একটু আলো বাতাস পান, একটু ঠান্ডা থাকে, এসব পরিবেশে রাখার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আপনারা এই পাখিগুলো কিভাবে কথা শেখাবেন, শিকারি করবেন, আমাকে ফোন দিলে আমি এটা ফোনের মাধ্যমে জানিয়ে দিব।
হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর এক পিস পাখি আছে ভাই। এটা কি পাখি?
এটা হচ্ছে চন্দনা টিয়া পাখি, অরিজিনাল পাকিস্তানি ভাই।
অরিজিনাল পাকিস্তানি চন্দনা টিয়া পাখি বেবি,
এই দেখেন ঠোঁটটা দেখেন, আর পাখিটা কিন্তু 100% মেল। মাথার শেপটা দেখেন, এই যে মাথার শেপ দেখেন, এখনই কিন্তু এই যে ঘাড়ের নিয়ে যে দেখেন কালো দাগ চলে আসছে, এই দেখেন।
100% মেল না? হ্যাঁ, মেলটা কি কালো দাগ আসে?
জি জি, প্রথম কালো দাগ আসে যখন এটা প্রাপ্তবয়স্ক 2 থেকে 3 বছর হয়, তখন এই ঘাড়ে এদিক দিয়ে পুরোটা হচ্ছে কালোর উপর দিয়ে গোলাপি ধরনের একটা মালা আসে।
হ্যাঁ, এটা বয়স কেমন?
বয়স হচ্ছে মাত্র 45 থেকে 50 দিন। আর এই বয়সে এটা সাইজ দেখেন মাশাআল্লাহ, বডিটা দেখেন ভাই, একদম বিগ সাইজ।
সুন্দর বডিটা দেখছেন,
আর এই পাখিগুলো কিন্তু অনেক বড় হয়, সাইজ অনেক বড় হয়।
অনেক বড় হয়।
এরা কিন্তু খুব ভালো কথা বলতে পারে এবং খুব সুন্দর শিকারী হয়।
হ্যাঁ, তাই
আর পাখিগুলো মানুষ অনেক পছন্দ করে, অনেক ফ্রেন্ডলি। যারা নিতে চান নিতে পারবেন। এদের কিন্তু বয়সে কিন্তু এই সময়টা, বছরে কিন্তু এই সময়টা পাওয়া যায় এদেরকে, তাছাড়া কিন্তু বাচ্চা পাবেন না।
শুধু খালি এই মাসটাই পাওয়া যায় নাকি?
জি জি জি
এগুলা কি সবচাইতে টিয়ার ভিতরে, টিয়ার জগতে এটাই বেশি কথা বলে?
জি জি জি। টিয়ার জগতে এই পাখিগুলো আর ইন্ডিয়ান রিংনেক, এই দুইটা প্রজাতির পাখি হচ্ছে সবচেয়ে মানুষের প্রিয় এবং জনপ্রিয়ত।
হ্যাঁ
আর হচ্ছে চন্দনা টিয়া পাখি, এই দুইটা জাত হল মানুষ সবচেয়ে বেশি পছন্দ করে, কারণ এদের যে ভাই ব্যবহার, কথাবার্তা, তারপর হচ্ছে যে আপনার পুষ বানানোর দিক, দেখতে সুন্দর, সব মিলে মানুষের এরা মানে মানুষের কাছে এটা অনেক জনপ্রিয় এবং খুব পছন্দের তালিকায় নাম্বার 1 আছে এই দুইটা ক্যাটাগরি টিয়ার জগতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো এটা ভাই এখন কি খাবারটা খাওয়ান?
জি জি। এদেরকে এখন ওই যে আপনার লিকুইড খাবার আছে, আমরা আপনার দুইবার করে খাওয়াচ্ছি, সকাল এবং রাত্রে। আর সামনে নরম যে খাবারগুলো দিয়ে রাখতেছি, এরা কিছু কিছু করে খাবার শিখতেছে। আশা করা যাচ্ছে 15 থেকে 20 দিন লাগবে এদের হ্যান্ড ফিট মানে সম্পূর্ণ শিখতে।
সেলফিট হইতে?
তারপর যে সেলফ ফিড শিখতে, তারপর হচ্ছে আপনার যে ওই যে ন্যাচারাল যে খাবারগুলো, আপেল, পেয়ারা, সূর্যমুখী দানা, এসব সে খাবে।
হ্যাঁ,
কিন্তু আপাতত গুঁড়া খাবার খাওয়াতে হবে। আর আমার কাছে এই খাবার যারা নিবেন গুঁড়া খাবার, তারপর হচ্ছে আপনার রাখবেন কাঠের গুঁড়া পর্যন্ত আমি দিয়ে দিব, সিরিজ যা যা লাগে সবকিছু।
এটার সাথে যা আছে সবই দিয়ে দিবেন।
জি জি।
তো এটার প্রাইসটা কত চান?
এর প্রাইস হচ্ছে এখন তো সবাই সিজন শেষের দিকে, যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, এটা আমি আলোচনার মাধ্যমে বলে দেবো ইনশাল্লাহ।
তো এটার সাথে কি ফ্রি দেবেন খাবার?
এটা ভাই খাবার তো এদের আসলে অনেক দাম, এই খাবার দিয়ে দেবেন।
না
তবে আমার পক্ষ থেকে সাইফুল ভাই, আপনি যেহেতু ফ্রিদের কথা বলছেন, আমরা একটা সিরিজ দিয়ে দিব।
জি
আপনার চ্যানেলের নাম বললে তবে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক করতে হবে, করলে সিরিজটি যা লাগে ঘুরে আমি এটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব।
হ্যাঁ, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এক পিসে আছে, দ্রুত যোগাযোগ করবেন, তাহলে ভাইয়ের কাছে পেয়ে যাবেন এই সুন্দর পাখিটা। মাশাআল্লাহ, অনেক সুন্দর কিছু বাজিগার আছে ভাই। অ্যালবিনিওতে কি রেড আই বাজিগার?
জি ভাই,
কেমন বয়স রেড আইটা?
এটা হচ্ছে রেড আই, আপনার অ্যালবিনো বলে, তারপর লুটিনো বলে, এগুলো সবগুলো রানিং ভাই।
সবগুলোই রানিং, অ্যালবিনিও রুটিনা সবগুলোই রানিং বাজিগার।
জি, সবগুলো রানিং।
এগুলো কত করে চান?
এই যে চাচ্ছি হচ্ছে এবারে যদি নাই আমি 1000 টাকা জোড়া রাখতে পারবো ভাই।
1000 টাকা জোড়া।
জি জি
যেটা নেবেন মাত্র 1000 টাকা জোড়া হলে নিতে পারবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ।
এবার ফুল রানিং দেখছেন পাখিগুলো, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
হুম,
মাশাআল্লাহ, অনেক সুন্দর এই জারিক পেয়ার পাখি আছে ভাই। এটা কি পাখি?
এটা হচ্ছে ভাই আপনার মদনা তো বলে এদেরকে।
মদনাততা।
জি, সম্পূর্ণ রানিং, আগে বাচ্চা কাচ্চা করছে, আবার হচ্ছে সামনে সিজন ডিম বাচ্চা করবে।
হ্যাঁ
তবে ফিমেলটা ভাই একটু মল্টিং চলতেছে, আপনারা হয়তো একটু দর্শকদের ভালো করে দেখিয়ে দেন।
হ্যাঁ
আপনারা জানেন যে যে কোনো পাখি বছরে একটা সময় মল্টিং হয়, মানে পুরাতন পশমগুলো পরে নতুন পশম আবার জ্বালায়।
হ্যাঁ, এমনি তো কোনো সমস্যা নেই।
এমনি 100% সুস্থ সবল, আর কোনো বিন্দু মাত্র কোনো অসুখ বিসুখ নাই পাখিতে।
হ্যাঁ
আর মেলটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থায় আছে, যেটা ঠোঁট লাল এটা হচ্ছে মেল, আর যেটা ঠোঁট কালো এটা হচ্ছে ফিমেল।
হ্যাঁ, কালো ঠোঁট ফিমেল।
আর একটু মল্টিং এর জন্য এই পাখিটা আজকে মানে অবিশ্বাস্য রেটে পাবেন, যেটা কেউ কখনো কল্পনা করে না যে এই প্রাইজে পাখি তোতা পাখি পাওয়া যায়, মাত্র 2500 টাকা জোড়া।
তাই এই যে আতা গাছের তোতা পাখি নাকি?
জি জি, শুধু মল্টিং এর জন্য। মল্টিংটা 10-15 দিন আপনারা একটু গোসল করে দিবেন স্প্রে করে, তারপর ওই দেখেন ওর পশম কিন্তু জ্বালাইতেছে ভাই, ওই দেখেন নতুন করে জ্বালাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা উঠতে আছে পশম।
10-15 দিন গোসল করে দিলে পশমটা নতুন করে জ্বালিয়ে যাবে।
কত রাখবেন বললেন এটা?
মাত্র মাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকা।
জি জি, আপনার চ্যানেলে কিন্তু ভাই এই আপনার চ্যানেলে কিন্তু এই পাখিগুলো কিন্তু ভাই 5,000 6,000 জোড়া কিন্তু বিক্রি করছি আমরা।
মাত্র 2500 টাকা হলে আতা গাছের তোতা পাখিটা নিতে পারবে। হ্যাঁ, এর আগে বিক্রি হয়েছে 5000 6000 টাকা পেয়ার। দেখছেন, এর চেয়ে কমে আর পাওয়া সম্ভব না। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবে।
জি জি,
এতক্ষণ যে পাখিগুলোই দেখালাম ভাই, তো এগুলো আপনার কাছ থেকে কিভাবে কালেক্ট করবে?
আমরা হচ্ছে সারা বাংলাদেশে পাখিগুলো একদম টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গা থেকে আপনারা গ্রাম শহর বন্দর যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পরিবহন বাসের মাধ্যমে 64 জেলাতে ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ জি,
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পাবে, ঢাকার বাহিরে সম্পূর্ণ ডেলিভারি চার্জ এবং পাখির টাকা এটা অগ্রিম পেমেন্ট করতে হবে। করলে আমরা এগুলা পরিবহন বাসের মাধ্যমে 12 ঘন্টার মধ্যে সব জায়গায় পাঠিয়ে থাকি। আর ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আপনাকে অর্ডারটা কনফার্ম করার জন্য আগে দিতে হবে। আর পাখির টাকা আপনারা যে লোকেশন দিবে, লোকেশন আমার রাইডার যাবে, পাখি হাতে পাওয়ার পর সম্পূর্ণ টাকা দিতে পারবেন।
তবে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আর ঢাকার বাহিরে কেমন?
ঢাকার বাইরে ম্যাক্সিমাম 500 রাখি, কিছু কিছু জায়গায় 600-700 করে হয়ে থাকে। আর ঢাকার ভেতর হচ্ছে 300 থেকে 400 টাকা।
300 থেকে 400 টাকা।
জি জি।
জায়গা বুঝে আর কি দাম। তবে ফোন নাম্বার আর লোকেশনটা?
আমার নাম্বারটা হচ্ছে 01929472536। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর আমার লোকেশন হচ্ছে সাভার নবীনগর।
কেউ যে খামারটা আইসা দেখে নিতে চায় তাও পারবে?
জি ভাই পারবে।
অসংখ্য ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।